Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি খুব স্বাস্থ্যকর একটি মটরশুঁটি সেদ্ধ সেদ্ধ ghugni নিয়ে এসেছি, ভীষণই লোভনীয়। আমি এখানে যেই মশলাগুলো ব্যবহার করেছি সেই মশলাগুলো গোটা গোটা মশলা জল দিয়ে না বেটে আমি সব শুদ্ধ কাঁচা অবস্থায় বেটে নিয়ে এই ghugniর মধ্যে ব্যবহার করেছি। কাজে এই কাঁচা যে মশলার যে সুঘ্রাণটা পুরো ghugniর মধ্যে থেকে গিয়েছে। খুব ভালো হয়েছে খেতে। কীভাবে বানিয়েছি দেখতে থাকুন। আমি এখানটায় বেশ পরিমাণ মতো কিছুটা আলু খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে এটাকে গ্যাসে ফুটাতে বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। এটা ভালো মতো সেদ্ধ হলে আমি সম্পূর্ণ আলুগুলোকে ভেঙে ভেঙে কিছুটা আলুটা, সম্পূর্ণটা না, কিছুটা আলু ভেঙে জলের সঙ্গে মিশিয়ে দেব। একটু ভেঙে ভেঙে জলের সঙ্গে মিশিয়ে দেবো যাতে জলটা একটু ঘন হয়। কারণ আমি জলের পরিমাণ বেশ যথেষ্ট নিয়েছি, কারণ আমি পরে আর জল দেবো না, একবারেই এই যে জলটা আছে সেই জলটাতেই আমি ghugniটা রান্না করব। এবারে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, কিছুটা আলু ভেঙে আমি জলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবারে গ্যাস অফ করে দিয়েছি। দিয়ে আমি গ্যাস অফ করা অবস্থায় আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাস অফ করে কড়াইশুঁটিগুলো দিয়েছি। এই ভেপারে কড়াইশুঁটিগুলো যাতে সেদ্ধ হয় সেই জন্য আমি গ্যাস অফ করে কড়াইশুঁটি দিয়েছি। আমি যদি গ্যাস জ্বালিয়ে যদি দিতাম তাহলে কড়াইশুঁটিগুলো শক্ত হয়ে যেত। আমি চেয়েছি যে এটা ভেপারেই নরম হোক, সেই জন্য অফ করা অবস্থায় কড়াইশুঁটি দেওয়া হয়েছে। এখানে আমি একটা বাটির মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল, এটাও অনেকটা পরিমাণে নিতে হবে, কারণ কি আমি মশলাগুলো কষাবো না বা আলুও ভাজবো না, আলুটাও সেদ্ধ অবস্থায় থাকবে। কাজেই তেলটা একটু বেশি না হলে ghugniটা খেতে ভালো হবে না। এখানে আমি সর্ষের তেল বেশ খানিকটা নিয়েছি যাতে ghugniর পরে তেলটা ভেসে থাকে ghugniর ওপরে, সেই রকমভাবেই নিয়েছি। এবারে আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কাই ফোড়ন দিয়েছি, আর কোনো ফোড়ন দিইনি। এবার তেলের সঙ্গে কাঁচা লঙ্কাগুলো একটু হালকা ভাজা ভাজা করে নেব। কাঁচা লঙ্কা এবারে ভাজা ভাজা হচ্ছে।
একটা লঙ্কা ছিটকে পড়লো পুরো ফেটে যেয়ে। তেল আর লঙ্কা ভালো মতো ভাজার পরে আমি এই সেদ্ধ করা জল শুদ্ধ মটরশুঁটি আর আলুটা দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিলাম। আমি কিন্তু কোনোটাই আর কষালাম না বা ভাজলাম না। এখানে দিলাম ধনে পাতা, এটা দেশি ধনে পাতা, খুব সুন্দর ফ্লেভারে দিয়ে আমি এই যে তেলের মধ্যে যে জলটা দিলাম, সেদ্ধ করা জল, এটাই খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আলু, ধনে পাতা, তেল, কাঁচা লঙ্কা ভাজা সম্পূর্ণ দিয়ে এইটাতে এই ঝোলটাকে আমি খুব ভালো করে নেড়ে নেব। আলুগুলো হাতা দিয়ে একটু গলিয়ে গলিয়ে নেব কিছুটা। এবার ভালো করে এগুলো ফুটতে থাকবে। তখন ওই যে আমি বললাম যে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গরম মশলা, গোলমরিচ, আদা, এটা আমি জল ছাড়া বেটে নিয়েছি। জল ছাড়া আদার রসে, কাঁচা লঙ্কার রসে আমি জল ছাড়া পুরো মশলাগুলো বেটে নিয়েছি। গোটা গোটা মশলাগুলো দিয়ে একটু একটু ডলে ডলে বেটে নিলেই এটা আস্তে আস্তে তৈরি হয়ে যায় মশলাটা। এবার এই সুঘ্রাণটা ভীষণ ভালো লাগে, যেটা খুব ভালো লাগবে এই niramis ghugni-তে। প্রতিটি মশলার যে ফ্লেভারটা সেটাই ghugni-র মধ্যে চলে আসবে। খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হবে। একটু হিং দিয়েছি ওর মধ্যে। এইভাবে আমি ভালো করে ঘেঁটে ঘেঁটে পুরোটা মশলার সঙ্গে এটা মিশাতে থাকবো। এটা যত মেশানো হবে সুন্দর করে ততই ghugni-র টেস্ট খুলবে। পুরো ঝোলটা আস্তে আস্তে সুঘ্রাণে ধনেপাতা, বিভিন্ন কাঁচা মশলার যে সুঘ্রাণ, তার সাথে একসাথে এদিকে সর্ষের তেল অনেকটাও দেওয়া আছে, সব একসাথে তৈরি হতে থাকবে। আলুর একটা টেস্ট আছে, সব সব একসাথে তৈরি হবে। বিকেলের দিকে এরকম এক প্লেট ghugni খুব স্বাস্থ্যকর, যেহেতু কাঁচা কাঁচা অবস্থায় এটা আলুটা থাকছে, কড়াইশুঁটিটাও প্রায় কাঁচাই থাকছে, ভেপারে এটাকে তৈরি হয়েছে। কাজেই এই এক প্লেট ghugni-র সঙ্গে চালের পাঁপড় ঝুড়ি ঝুড়ি করে ঝুড়ি ভাজা, ঝুড়ি চালের পাঁপড় যেগুলো পাওয়া যায় বা ব্যাট পাঁপড় যেগুলো পাওয়া যায়, তার সাথে আমি এটা সার্ভ করব।
এইভাবে অনেকটা ঘন হয়ে এসছে। এবারে আমি হাতার মধ্যে ডাইরেক্ট লেবুর রসটা না দিয়ে হাতার মধ্যে করে লেবুর রস, ঝোলের মধ্যে লেবুর রসটা দিলাম। দিয়ে এবার এই ঝোল শুদ্ধ লেবুর রসটা ghugniতে মিশিয়ে দেবো। আমি এখানে টমেটো দিইনি, আমার এখানে টমেটো ভালো লাগে না এই ধরনের ghugniতে, এটা লেবুর রসটাই খুব ভালো লাগে, ওই জন্য লেবুর রসটা আমি দিয়েছি, তাও খুব সামান্য পরিমাণে, যাতে টক বেশি না হয়। এখানে আমি একটু ghugni তুলে দেখছি মটরগুলোর অবস্থা কীরকম, দেখছি না সেদ্ধ হয়ে গেছে সব। এবার এটা সম্পূর্ণটা একসাথে করে এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা ghugni আমি আলাদা করে তুলে রাখছি ঝোল সমেত, কারণ আমি ghugniর মধ্যে যে ধনে পাতাগুলো দিয়েছিলাম সেদ্ধ করার জন্য, ফ্লেভারের জন্য, সেই ধনে পাতাগুলো আমি তুলে রেখেছি। তুলে রাখতে অনেকক্ষণ সময় লাগে জন্য আমি ওই জায়গাটা একটু কেটে রেখেছি ভিডিওর, কারণ লেন্দি হয়ে যাচ্ছিলো, একটা একটা করে তুলেছি। এবার সেটাই তুলে পেস্ট করে সেই ধনে পাতা, সেদ্ধ ধনে পাতা পেস্টটা এর মধ্যে মিশিয়ে দিলাম ghugniর মধ্যে। ghugni থেকেই তুলেছি ধনে পাতাগুলো, দিয়ে আমি হাতে চটকে পেস্ট করে দিয়ে দিলাম। আর ওই এক বাটি যে ghugni তুলে রেখেছিলাম সেটা এখন মিশিয়ে দিলাম। এতে হবে ঘনত্বটা ঠিক থাকবে, ওটা বেশ জমে গেছিলো, এবার এই এক বাটি ghugni দেওয়াতে ফ্লেভারটাও ঠিক থাকবে, ঘনত্বটাও ঠিক থাকবে, আর টেস্টটাও অনেক বেশি লাগবে। এবারে আমার ghugni রেডি, কড়াইশুঁটি কাঁচা আলুর ghugni খুবই ভালো হয় খেতে, চালের পাঁপড় দিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।